সূর্যের বৃষভ রাশিতে গোচর হয়েছে চোদ্দই মে দু হাজার পঁচিশ। এর ফলে সূর্যের এই গোচরের ফলে বিভিন্ন রাশিতে বিভিন্ন ঘটনা ঘটবে। আসুন জেনে নিই সেই ব্যাপারে। বলবো সিংহ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সিংহ রাশির জন্য সূর্যগ্রহ আপনার লগ্নভাবের অধিপতি, আর এবার এই গোচর করে আপনার দশম ভাবে চলে যাবে। এই সময় সূর্যের বৃষভ রাশিতে গোচর কেরিয়ারে প্রগতি পেতে দারুণ সুযোগ নিয়ে আসবে। এই সময় আপনি পদোন্নতি, প্রশংসা বা এমন কোনো পদ পেতে পারেন যার ফলে আপনার অধিকারে বৃদ্ধি হতে পারে। এটির ফলস্বরূপ পেশাগত জীবনে আপনার মান সম্মানে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশি জাতক জাতিকারা সরকারি ক্ষেত্রে চাকরি করেন, যারা চাকরি করেন তাদের সূর্যের গোচর, এই সূর্যের গোচর অপার উন্নতি প্রদান করবে। যদিও এই লাভ আপনাকে সরকারি পরিকল্পনা আর নীতির মাধ্যমে মিলতে পারে। অন্যদিকে যেসব জাতক জাতিকারা সরকারি চাকরির জন্য আগ্রহী তারা এই সময়কালে দ্রুত অগ্রগতি দেখতে পাবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে আপনাদের দ্রুত অগ্রগতি হচ্ছে। এবং তার সাথে সাথে এটাও মাথায় রাখতে হবে যে মানে আপনি যে কোনো কাজই করুন না কেন, এই সময় কিন্তু পরিশ্রম যদি করেন আর কি, কঠোর পরিশ্রম করেন, তাহলে কিন্তু কর্পোরেটে যারা আছেন, কর্পোরেট সেক্টরে আপনাদের কঠোর পরিশ্রম এবং আরও নিষ্ঠার সাথে কাজ করতে হতে পারে। তবে আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার প্রশংসা করা হবে। আসুন আমরা আপনাকে বলি যে জীবনে সাফল্য অর্জনের জন্য আপনার সততা এবং অধ্যবসায়ের প্রয়োজন হবে। এই সময় আপনার সম্পূর্ণ ধ্যান কেরিয়ার কেন্দ্রিক হতে হবে, কিন্তু আপনার পরিবার আর স্বাস্থ্যেও নজর এড়ানো, মানে এই নজর এড়ানো থেকে বাঁচতে হবে। অর্থাৎ স্বাস্থ্য এবং পরিবারের প্রতিও কিন্তু নজর দিতে হবে। সম্ভাবনা রয়েছে যে সূর্যের গোচরের প্রভাবে আপনি আপনার ঘর পরিবারের সাথে সময় কাটাতে পারবেন না। এটির প্রভাব আপনার পারিবারিক জীবনে আর স্বাস্থ্যে পড়তে পারে। এই সময় আপনার জন্য জরুরি হবে যে জীবনে নিয়ন্ত্রণ বানিয়ে চলুন আর আপনার কাছের মানুষদের, বিশেষ করে আপনার মাকে পর্যন্ত সময় দেওয়ার জন্য গুরুত্ব, মানে সময় দেওয়া আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। চতুর্থভাবে সূর্যের দৃষ্টি আপনাকে দেখাশোনা করার জন্য উৎসাহিত করবে। সব মিলিয়ে সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য বৃষভ রাশিতে সূর্যের গোচর আপনার ক্যারিয়ারের উন্নতির পথ নিয়ে আসবে। তাই মানে আর তার সাথেই কিছু দারুণ সুযোগও নিয়ে আসবে। তাই এটা কিন্তু মিস করবেন না, যেগুলো বললাম মাথায় রাখবেন। আর আপনাদের বলবো যে এই যে যে খারাপ জিনিসগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য আপনি সোনার আংটিতে ভালো গুণের মাণিক্য ধারণ করতে পারেন, অথবা প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে পারেন।